আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন, ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো সকাল সকাল সোফাগুলো পরিষ্কার করতেছি, অনেক ধুলাবালু পড়েছে। যেহেতু আমার বাসাটা দক্ষিণ আর পশ্চিমা অনেক খোলামেলা, তাই আমার সারাক্ষণ এগুলো পরিষ্কার করে রাখা লাগে। একদিন যদি পরিষ্কার না করে তাহলে তো নাজেহাল, এগুলো চেহারাও দেখা যাবে না। যাই হোক, এই তো সোফাগুলো পরিষ্কার করা আছে। এখন আমার বাবার খাটটা ক্লিন করে ফেললাম, মারিয়ামের খাট এসব আমার ক্লিন করা লাগেনি, যেহেতু আজকে শনিবার মারিয়াম বাসায়, সো ও ওর খাটটাই ক্লিন করছে, আমি বাবারটা ক্লিন করে ফেললাম। এদিকে আজকে আমি আমার অ্যাডজাস্ট ফ্যানটা পরিষ্কার করলাম। তো কীভাবে পরিষ্কার করছি সেটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কেননা আমার এক হাতে মোবাইল আর এক হাতে কাজ করা লাগে, যার কারণে শেয়ার করতে পারিনি। অন্য এক সময় শেয়ার করবো ইনশাল্লাহ। এদিকে আপনাদের ভাইয়া অনেক কাজকর্ম শেষ, তো আপনাদের ভাইয়ার সাথে এখন বসে বসে চা খাবো। যেহেতু কাজকর্ম শেষ, মোটামুটি খালা আসার এখনও দেরি আছে, তো সেই জন্য ভাবলাম যে দুজনে বসে চা খেয়ে নিই। এই তো এদিকে আমরা চা খাচ্ছি। তো আজকে আপনাদের সাথে একটা কথা শেয়ার করব। আমি যেহেতু এই প্ল্যাটফর্মে নতুন, এখানে আমার তেমন কোনো ধারণা নেই, অভিজ্ঞতা নেই, তো সেই ক্ষেত্রে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আপনারা আমার কথার ক্ষেত্রে যদি কোনো ভুল হয় প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি যেহেতু এই প্ল্যাটফর্মে নতুন, তো আমার সাবস্ক্রাইবটা সবসময় উঠানামা করে, কী কারণ উঠানামা করে সেটাও আমি বুঝতেছি না, কি আমার ভুল নাকি অন্য কোনো কিছু। তো আপনাদেরও কি এই সমস্যাটা হচ্ছে? প্লিজ আপনারা আমাকে হ্যাঁ কমেন্টের মধ্যে জানাবেন। যদি আমার কোনো ভুল থাকে এই ক্ষেত্রে তাহলে তো অবশ্যই আপনারা যদি জানান তাহলে আমি এটা সংশোধন করতে পারবো, না হলে পারবো না। প্রতিদিনই আমার সাবস্ক্রাইবার উঠানামা করে, কখনো কমে, কখনো বেড়ে যায়, কখনো একেবারে কমে, সেজন্য মনটা সবসময় খারাপ থাকে। যেহেতু আমি নতুন, অনেক আশা নিয়ে এসেছি, সবাই কিন্তু এই প্ল্যাটফর্মে একটা আশা নিয়ে আসে, তো জানি না কতটুকু এগোতে পারবো আমি, কেননা যেভাবে দেখতেছি যে এটা উঠানামা করে, তাই আমার মনটা দিন দিন অনেক খারাপ হয়ে যাচ্ছে। তারপরও মনে মনোবল নিয়ে কিন্তু আমি কাজ করে যাচ্ছি, দেখি কতটুকু যেতে পারি, আর না করতে পারলে তো না কিছু করতে। তবে আপনাদের সাপোর্ট ভালোবাসা যদি পাই এবং আপনারা যদি আমাকে এই বিষয়ে কোনো পরামর্শ দিতে পারেন তাহলে তো অবশ্যই আমার খুব ভালো লাগবে, আনন্দ লাগবে। আমি সামনের দিকে এগোনোর আর একটু চেষ্টা করব, আর না হলে তো সম্ভব হবে না কোনোভাবে। তাই আপনাদের সাথে এই বিষয়ে শেয়ার করলাম। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, কেননা আমরা একজন আরেকজনকে সাপোর্ট করতে হবে, হুম, ভালোবাসতে হবে। কেউ সাপোর্ট ছাড়া সামনের দিকে এগোতে পারে না। আমার পক্ষেও সম্ভব না আপনাদের সাপোর্ট ছাড়া সামনের দিকে এগিয়ে যাওয়া। তো সেক্ষেত্রে আমার এই বিষয়গুলো বলা। যাই হোক, এদিকে আপনারা অনেক কিছুই দেখে ফেলেছেন। আমার ছোটো ভাই এসেছিল তার ছেলেকে নিয়ে, তো অনেক দিন পর ফুফির বাসায় আসছিল। আড্ডা অনেকক্ষণ ধরে আমরা আড্ডা মারলাম অফ ক্যামেরার মধ্যে। এদিকে আমি চাল কুমড়া দিয়ে কিন্তু গরুর মাংস রান্না করতেছি। তো আপনারা দেখছেন অলরেডি কীভাবে আমি গরু মাংসটা চাল কুমড়া দিয়ে রান্না করতেছি। আপনারা যদি না টেনে দেখেন তাহলে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন। দেখুন আমার চাল কুমড়া তরকারিটা কিন্তু অনেক ইয়াম্মি হয়েছে। এদিকে আজকে আমি আম ভর্তা করব। তো দেখেন আমি আজকে আম ভর্তাটা কীভাবে করতেছি। আমি আম ভর্তাটা কিন্তু ইয়া দিয়ে করব, শুকনা মরিচ, তারপর হচ্ছে যে পাঁচফোড়নের গুঁড়া, চিনি, লবণ, এইগুলো। আমি কখনো পাঁচফোড়ন দিয়ে কিন্তু <laughs> আম ভর্তা খাইনি। তো খালা বলল যে আপা আজকে আপনি ইয়ে দিয়ে করে দিয়ে আম ভর্তা করে দেখেন অনেক ভালো লাগবে। তো এই তো আমি এখন পাঁচফোড়ন দিয়ে আম ভর্তাটা মাখতেছি। আপনারাও কিন্তু এভাবে দেখবেন অনেক ইয়াম্মি। আমি খাওয়ার পর তো আমার খুবই ভালো লেগেছে, আলহামদুলিল্লাহ। তো আপনারাও এভাবে ট্রাই করবেন আম ভর্তা করে খাচ্ছি। তো এখানে আমি, আমার মেয়ে, খালা আমরা সবাই খাচ্ছিলাম। খালা বলতেছে আসেন আপা একসাথে খাবো, আর আপনি একটু ক্যামেরার মধ্যে নিয়ে নেন আমাদেরকে। তো বললাম ঠিক আছে খালা, আমি কারো ফেস সামনে আনতে চাই না, আমার পছন্দ না এটা। তো বললে দেন একসাথেই আমরা খাই। তো এদিকে আমার চামচ উঠতেছে না, আমি দুষ্টামি করতেছিলাম। তো বললো দেন আমি এটা আল্লাহ। তো এইটুকু, সবাই ভালো থাকবেন, আল্লাহ।